বিসমিল্লাহির রহমানির রহিম। 1432 শুভ নববর্ষ, বাংলা নববর্ষের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বিগত নববর্ষে মানুষের ভিতর কোনো উৎসাহ উদ্দীপনা ছিল না। ফ্যাসিস্ট সরকারের অধীনে যে নববর্ষ হয়েছে সে নববর্ষে বাংলার কোনো কৃষ্টি কালচার ছিল না। 1431 বিদায়, 1432 আগত। এই 1432 নববর্ষে সর্বপ্রথম আমি ঝিনাইদহবাসীকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। এই নববর্ষের মধ্য দিয়ে 1432 বাংলা সালের মধ্য দিয়েই বাংলাদেশে নতুন গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। ফ্যাসিস্ট সরকারের বিদায় হয়েছে, নতুন গণতান্ত্রিক সরকারের মাধ্যমে আমরা এই বাংলাদেশের দুর্নীতিমুক্ত বাংলাদেশ, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ, মাদক মুক্ত বাংলাদেশ, আইনের শাসন বাংলাদেশ, মানুষের মুক্ত স্বাধীনতার বাংলাদেশ, যে দেশে মানুষ স্বাধীনভাবে তার স্বাধীন চেতনা দিয়ে কাজ করতে পারবে, যে দেশের মানুষ দুর্নীতিমুক্ত থাকবে, সন্ত্রাস মুক্ত থাকবে, মাদক মুক্ত থাকবে। 1432 সালের মানুষ তার ভোট প্রয়োগের মধ্য দিয়ে বাংলাদেশে অবাধ নিরপেক্ষ নির্বাচন একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হবে। সেই সরকারের কাছে আমি একজন রাজনৈতিক কর্মী হিসেবে প্রত্যাশা করব, আগামীতে বিগত ফ্যাসিস্ট সরকারের সমস্ত কলঙ্ক মুছে নতুন করে মানুষের নতুন স্বপ্ন দেখার যে বিপ্লব, সেই বিপ্লব হবে। বর্তমান ঝিনাইদহ টিভিকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ।